সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম রাজশাহী জেলা রাজশাহী সিটি হাটে। সপ্তাহে দুদিন বসে থাকে রাজশাহী সিটি হাট, রবিবার এবং বুধবার হাট। আজকে ফারুক ভাইয়ের কালেকশন নিয়ে 2026 সাল,
10 টাকা, 10 টাকা লাও।
আজকে 4 জানুয়ারি, দুধের মহিষের কালেকশন অরর্জিনাল মুরাও দেখছি। আজকে কিছু কালেকশন আছে এবং কিছু ক্রস আছে। আজকে কেমন দামের মধ্যে এবং কত লিটার দুধের ফারুক ভাইয়ের সাথে আমরা কথা বলে জানবো এবং দাম কেমন কি চাচ্ছে আজকে। আমরা সর্বপ্রথমে এখান থেকে দেখি ফারুক ভাইয়ের যে কালেকশনগুলো দুধের মহিষের আজকে। মোটামুটি তলাবাটগুলো দেখছেন, খুবই সুন্দর তলাবাটগুলো। আমরা সব দিক দিয়ে একটু দেখাই দিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত পিস কালেকশন আছে অনুমানিক আজকে?
আছে 30-40টা।
তার মধ্যে সবচাইতে অরর্জিনাল মূররা মনে হয় দুইটা আজকে। ওই পাশেও আছে। আচ্ছা, আমরা ওদিকেও আছে। আমরা এখানকার সবচাইতে সেরা কালেকশন এই দুইটা মনে হয়। ওদিকেও আছে না? আচ্ছা, আমরা ওদিকে পরে যাই। সর্বপ্রথমের এটা কত লিটার দুধ দিবে বলেন তো?
10 কেজি।
10 কেজি দিবে। এগুলো কি বয়স সারা হয়ে গেছে?
এটা দাঁতে আছে আর বাচ্চা হওয়াটা
মানে এটা কি বাচ্চা আলা?
বাচ্চা
এটা বাচ্চা আছে প্রথমকার। এটা কেমন কি দাম পড়বে বলেন?
জোড়া 720 নেব,
একজন তো কেটেও নিতে পারে, একটু কেটেও বলেন।
ওই 360
360। আর পাশে এটা বলেন প্রেগনেন্ট,
ওই একই। হ্যাঁ, এটা এক আধ মাসের মধ্যে বাচ্চা দেবে।
এটা এক মাসের মধ্যে বাচ্চা দিবে। দুধও 8 থেকে 10 কেজির মধ্যে আসবে,
10-এর নিচে হওয়ার কথা নয়,
10-এর নিচে হবে না আশা করা যায় নাকি? ফারুক ভাইয়ের কথা কাজে অনেক সময় মিলে থাকে, কারণ জানেন 8 থেকে 10।
8 থেকে 10 ধরেন আপনি, এটাই ধরেন, যেন কেউ না গাল দিতে পারে যে
হ্যাঁ, আমি এটাই বলছি। তার বাসায় গিয়ে 1 কেজি যদি বাড়ে আপনার জন্যই ভালো।
আপনি 8 থেকে 10 ধরেন,
যেমন আপনার একটা সুনাম আছে ভাই, সবাই আমাদের কমেন্টে লেখে ফারুক ভাই অনেক ভালো মানুষ, সেই অর্জনটাই ধরে রাখার চেষ্টা করবেন আপনি।
ইনশাল্লাহ ওইটাই চেষ্টা করব।
আমরাও সেটাই চাই আমাদের দ্বারাই।
এ মালয়েশিয়া, ভাই
ও ভাই, আসসালামু আলাইকুম।
মালয়েশিয়া প্রবাসী, এই দেখেন ওই ভিডিও দেখেন,
হ্যাঁ, আমরা ভাইয়ের সাথে কথা বলেছি,
উনি এসে দুটা নিলে আর একটা নিবে।
হ্যাঁ, আমরা একসাথে, আমরা দুইজন এসে বসে দুদিন ধরে ভিআইপি ভাবে চলাফেরা করতেছে, বুঝছেন?
2 দিন ধরে আছেন
লোক একের একের
একের লোক।
উনি এরকম বহুত লোক আছে এখানে।
ভাই, ভালো মানুষের প্রশংসা আপনি এই প্রথম একদিন এসে বুঝে গেছেন,
এটাই। আমি ওনার সাথে মালয়েশিয়া থেকে কথা বলছি।
কথা বলছেন। আমরা তো নাম্বার ফারুক ভাইয়ের সবসময় দিয়েই রাখি।
হ্যাঁ, আমি গেছে,
উনি একজন ভালো মানুষ, আল্লাহ
বুঝছেন?
দোয়া করেন,
তার ভালো কিছু করুক।
সবাই আমরা দোয়া করি, সবাই যে ভাই নিয়েছে, মহিষ নিয়েছে, ভাই লালন পালন করুক।
দোয়া করবেন আমার জন্য।
ফি আমানিল্লাহ।
তাহলে ভাই আমরা শেষ পর্যন্ত যেটা প্রেগনেন্ট কেমন দাম পড়বে এটা কেটে?
এটা ওই 360 করে পড়বে, যেটা হ্যাঁ হয়তো 2-10 হাজার কম বেশি ওরকমই হবে, 3.5-এর নিচে হবে না।
360 করে পড়বে, 2-5-10 হাজার হবে না। আর আমরা 3 নাম্বারে যে এখানে মনে হয় এগুলো একটু ক্রস আছে না?
ওগুলা এগুলা ক্রস আছে, তারপরে ওগুলা ফের 5-6টা 6 মুররা 210 পড়বে, বাচ্চা আছে।
ক্রস আছে। এই ক্রসটা কত বলেন? এটা কি বাচ্চা আছে?
আর তার ওপঞ্জরের গালা অরিজিনাল মুররা, ওখানে সবটি
এ পাশের গুলো অরিজিনাল মোর আছে,
হ্যাঁ অরিজিনাল মুররা। ওগুলো মুররা দেখবেন সিংহে দিয়ে এতটুকু ঘুরে যাবে।
মানে ছোটতে বাঁক নিবে, ছোটতে বাঁক নিয়ে নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে
এই ছোটতে পারলে সব গলায় দেখেন
মানে শিংগুলো ছোটতে বাঁক নিয়ে নেই। এগুলা কি প্রেগনেন্ট আছে ফারুক ভাই? আর 1 মিনিট সময় দেন আমাকে।
বিনা প্রেগনেন্ট।
যত ফারুক ভাই একটু ব্যস্ত থাকে কিনা ব্যাচের সময় এটা, তারপর আশেপাশে আমাদের যতটুকু সময় দেয়। প্রত্যেকটা মহিষের তলা বাটগুলো দেখছেন, দুধের জন্য মোটামুটি অনেকটাই ভালো। এখানে কি অবস্থায় আছে এগুলো?
এগুলা প্রেগনেন্ট মনে হয় নাই, তবে মুররা এগুলা পোষার জন্য, সব জিনিস পোষার জন্য পালার জন্য খুব লাই মানুষ।
মানে প্রেগনেন্টের মধ্যে ধরা যাবে না, কারণ আপনি তো সঠিক বলেন।
না প্রেগনেন্ট মনে হয় না যে আছে, আমি চেক করিনি, মনে হয় না, হওয়ার সন্দেহ হচ্ছে প্রেগনেন্ট নাই।
হ্যাঁ নাই। কেমন দামের মধ্যে পড়বে এগুলো?
এগুলা ধরেন 25-30 করে 200,
225 থেকে 30 করে পড়বে, কারণ এটা শিওর নাই, ফারুক ভাই শিওর দিচ্ছে না।
ধরেন 7.5 মণ 8 মণ করে, 7.5 মণের ওপরে ওজনই আছে।
7.5 মনের উপর ওজনই আছে। বয়স কয় দাঁত আছে এগুলো অনুমানিক?
বয়স কোনটা 6 দাঁত, কোনটা জোয়ান হয়ে গেছে।
জোয়ান এবং 6 দাঁত। আচ্ছা, ফারুক ভাই অনেকটা ব্যস্ত, সময় দিতে পারছেন, আমরা সংক্ষিপ্ত করে নাম্বারটা দিই, বলেন।
01780120049।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
আসসালাম।
কারণ বেচা কেনার জন্য তিনাকে অনেকে ওদিকে সময় দেওয়ার জন্য। তবে আজকে বাজারে মোটামুটি আমরা ফারুক ভাইয়ের কাছে কিছু অরিজিনাল মূলরা দেখলাম কালেকশনের, যেগুলো 8 থেকে 10 লিটারের পর্যন্ত। একটা বাচ্চা সহ আছে এবং প্রেগনেন্ট আছে এবং অপ্রেগনেন্টের মধ্যেও আছে, এবং 7 মণ থেকে 7.5 মণ এখনই তার গায়ে গোস্তের ওজনও আছে। এই ছিল আজকে রাজশাহী সিটি হাট থেকে আমরা ফারুক ভাইয়ের কালেকশনগুলো দেখালাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।